ওম নম ভগবতে মাধবায়। এই পৃথিবীতে কোনো ব্যক্তি কি চান জীবনে খারাপ সময় আসুক? প্রত্যেক মানুষই চায় জীবনে ভালো সময় আসুক বা ভালো সময় নিয়েই জীবনটা কেটে যাক। এই সময় নিয়ে ভগবান গীতায় বলেছেন যে সময় বড়ই কঠিন, মানুষের পরীক্ষা পদে পদে নিতেই থাকে। আজ যে রাজা কাল সে সময়ের ফেরে ভিখারি হয়ে যায়। যে ব্যক্তি সময়ের মূল্য দিতে জানে না বা সেই ব্যক্তি সময়ের মূল্য বোঝে না, তাহলে সেই ব্যক্তির জীবনে একদিন এমন সময় আসবে যখন সে বাঁচার জন্য সময়ের কাছে ভিক্ষে প্রার্থনা করবে। তাই এই সময় নিয়েই আজকের আলোচ্য বিষয়। আজকের আলোচনা পর্বে আমরা জানব যে কি করে বুঝবেন জীবনে ভালো সময় আসতে চলেছে। এই বিষয় নিয়ে ভগবান আমাদের গীতার মধ্য দিয়ে কি বলেছেন, চলুন তা জানতেই আজকের পর্বের সকল বাণীগুলি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রেখে এবং আজকের পর্বে আপনাকে স্বাগত জানিয়ে এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করে শুরু করছি আজকের পর্ব। যখন কোনো ব্যক্তির চোখ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি যদি স্বপ্নে ভগবানকে দেখতে পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় যে ওই ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, খুব তাড়াতাড়ি তার স্বপ্ন পূরণ হতে শুরু করেছে। এই স্বপ্ন পূরণের জন্য ভগবান তাকে সাহায্য করে থাকেন। কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল দিলে যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায়, তখন বুঝতে হবে যে সেই ব্যক্তিকে ঈশ্বর কৃপা করছেন এবং তার জীবনে ভালো সময় আসতে চলেছে বা শুভ সংবাদ আসতে চলেছে। কোনো ব্যক্তির দুঃখের দিনে হঠাৎ করে যদি দেখা যায় যে তার অভাব হলেও যদি সে হাসি খুশিতে থাকতে শুরু করেছেন, তাহলে তাকে বুঝতে হবে যে তার জীবনে ভালো সময় আসতে চলেছে, তার সকল মনস্কামনা পূর্ণ হতে চলেছে। ভগবান আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই স্বপ্নে দেখতে পান, তাহলে তাকে বুঝতে হবে তার জীবনে ভালো সংকেত আসতে চলেছে, ভগবান তাকে কৃপা করতে চলেছেন, জীবনে তার সুখের সময় আসতে চলেছে।
ধন সম্পদ নিয়ে ভগবান বলেছেন, কোনো ব্যক্তি ধন সম্পত্তির মামলায় হয়তো বহুদিন যাবৎ ভুগছেন, কিন্তু সে কুলকিনারা করতে পারছেন না কিভাবে তার সমাপ্তি ঘটবে বা কিভাবে তার সমাধান হবে। ঠিক সেই মুহূর্তেই কখনো যদি সে দেখে তার বাড়িতে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন হঠাৎ করে অর্থ দিয়ে যান বা তাকে টাকা দিয়ে যান, তাহলে তাকে ধরে নিতে হবে তার গৃহে লক্ষ্মী দেবীর আগমন হতে চলেছে। সেই ব্যক্তিকে ভগবান কৃপা করতে চলেছেন এবং তার জীবনে ভালো সময় আসতে চলেছে। ভগবান এই ধন সম্পত্তি নিয়ে আরও কিছু সংকেতের কথা আমাদের বলেছেন। যদি কোনো ব্যক্তি অর্থ রোজগার করে ঠিকই, কিন্তু সে খরচ খুব বেশি করে, সে কোনোভাবেই অর্থ জমাতে পারে না। কিন্তু হঠাৎ করে সে যদি দেখে তার কাছে অর্থ জমতে শুরু করেছে বা সে নিজে থেকেই অর্থ জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে ভগবান তাকে কৃপা করতে চলেছেন এবং তার জীবনে ভালো সময় আসতে চলেছে। পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে, যা আমাদের বলে দেয় যে ভালো সময় আসতে চলেছে। যেমন কোনো বাঁদর যদি কারো বাড়ির ছাদের ওপর আমের বীজ ফেলে দেয়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় তার জীবনে আসতে চলেছে। তাই এই ভালো সময়গুলো কিভাবে আসবে আমরা কি করে বুঝব, আজকের আলোচনা পর্বে কিছু জানতে সক্ষম হলাম। আজ এখানেই রাখছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।